আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমার আজকের ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে আসার পরিকল্পনা করছেন বা যারা আরব দেশে নতুন এসেছেন। কাজের ক্ষেত্রে সেসব ভাই বোনদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখতে চাইলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি বসে আছো কেন? এর আরবি অর্থ হচ্ছে লেশ ইজলিশ ইনতা। এখানে লেশ অর্থ কেন, ইজলিশ অর্থ বসে থাকা, ইনতা অর্থ তুমি। লেশ ইজলিশ ইনতা, তুমি বসে আছো কেন? কখন ঘুমাবে? এর আরবি হচ্ছে মিতা নুম। এখানে মিতা অর্থ কখন, নুম অর্থ ঘুমানো। মিতা নুম, কখন ঘুমাবে? আমি রান্না করি। এর আরবি অর্থ হচ্ছে আনা সাউই তাব্বাক। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করি, তাব্বাক অর্থ রান্না। আনা সাউই তাব্বাক, আমি রান্না করি। তুমি এখানে কি করো? এর আরবি অর্থ হচ্ছে ইস সাউই ইনতা হেনা। এখানে ইস অর্থ কি, সাউই অর্থ করা, ইনতা অর্থ তুমি, হেনা অর্থ এখানে। ইস সাউই ইনতা হেনা, তুমি এখানে কি করো? তোমার কাজ লাগবে। এর আরবি অর্থ হচ্ছে ইনতা আবগা সুগল। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। ইনতা আবগা সুগল, তোমার কাজ লাগবে। হ্যাঁ, আমার কাজ লাগবে। এর আরবি হচ্ছে আইওয়া আনা আবগা সুগল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। আইওয়া আনা আবগা সুগল, হ্যাঁ আমার কাজ লাগবে। তুমি কি কাজ জানো? এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইস সুগল মালুম। এখানে ইনতা অর্থ তুমি, ইস অর্থ কি, সুগল মানে কাজ, মালুম অর্থ জানো। ইনতা ইস সুগল মালুম, তুমি কি কাজ জানো? আমার সাথে আসো। এর আরবি অর্থ হচ্ছে তাআল সাওয়া সাওয়া আনা। এখানে তাওয়াল অর্থ আসা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। তাআল সাওয়া সাওয়া আনা, আমার সাথে আসো। তুমি কি আমার সাথে কাজ করবে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা সুগল সাউই সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ, সৌই অর্থ করা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। ইনতা সুগল সৌই সাওয়া সাওয়া আনা, তুমি আমার সাথে কাজ করবে। বাহিরে গিয়ে কি লাভ? এর আরবি অর্থ হচ্ছে ইস ফায়দা রুহ বাররা। এখানে ইস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, রোহ অর্থ যাওয়া, বাররা অর্থ বাহিরে, ইস ফায়দা রুহ বাররা, বাহিরে গিয়ে কি লাভ। কাজ করলে তোমার লাভ হবে। এর আরবি হচ্ছে সৌই সুগল ইনতা ফি ফায়দা। এখানে সৌই সুগল অর্থ কাজ করলে, ইনতা ফি ফায়দা তোমার লাভ হবে। সৌই সুগল ইনতা ফি ফায়দা অর্থ কাজ করলে তোমার লাভ হবে। আমার গাড়ি নাই, কিভাবে আসবো? এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি সাইয়ারা কেফ ইজি। এখানে আনা অর্থ আমার, মাফি সাইয়ারা অর্থ গাড়ি নাই, কেফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসবো। আনা মাফি সাইয়ারা কেফ ইজি, আমার গাড়ি নাই, কিভাবে আসবো। আমি এসে তোমাকে নিয়ে যাব। এর আরবি হচ্ছে আনা ইজি শিল ইনতা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমাকে। আনা ইজি শিল ইনতা, আমি এসে তোমাকে নিয়ে যাব। তুমি কখন আসবে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা মিতা ইজি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে। ইনতা মিতা ইজি, তুমি কখন আসবে। আমি সকাল 6টায় আসব। এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি সুবাহ সাআ সিত্তা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসবো, সুবাহ অর্থ সকাল, সাআ সিত্তা অর্থ 6টায়। আনা ইজি সুবাহ সাআ সিত্তা, আমি সকাল 6টায় আসবো। ঠিক আছে, সমস্যা নেই। এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব মাফি মুশকিল। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুশকিল অর্থ সমস্যা, মাফি মুশকিল অর্থ সমস্যা নেই। তাইয়েব মাফি মুশকিল, ঠিক আছে, সমস্যা নেই। অবশ্যই তুমি আসবে। এর আরবি অর্থ হচ্ছে লাজিম ইনতা ইজি। এখানে লাজিম অর্থ অবশ্যই, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসবে। লাজিম ইনতা ইজি, অবশ্যই তুমি আসবে। তোমার ভয় নেই, আমি আসব। এর আরবি হচ্ছে ইনতা মাফি খোফ আনা ইজি। এখানে ইনতা অর্থ তোমার, মাফি খোফ অর্থ ভয় নেই, আনা অর্থ আমি, ইজি অর্থ আসবো। ইনতা মাফি খোফ আনা ইজি, তোমার ভয় নেই, আমি আসবো। একটু অপেক্ষা করো, আমি নাস্তা নিয়ে আসছি। এর আরবি হচ্ছে সবুর সোয়াইয়া আনা জিব ফতুর। এখানে সবুর সোয়াইয়া অর্থ একটু অপেক্ষা করো, আনা অর্থ আমি, জিব অর্থ নিয়ে আসা, ফতুর অর্থ নাস্তা। সবুর সোয়াইয়া আনা জিব ফতুর, একটু অপেক্ষা করো, আমি নাস্তা নিয়ে আসছি। তোমার কি নাস্তা লাগবে? এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইস আবগা ফতুর। এখানে ইনতা অর্থ তোমার, ইস অর্থ কি, আবগা অর্থ লাগবে, ফতুর অর্থ নাস্তা। ইনতা ইস আবগা ফতুর, তোমার কি নাস্তা লাগবে?
তুমি কাজ করো, আমি বাহিরে যাব। এর আরবি অর্থ হচ্ছে ইনতা সাউই সুগল আনা রুহ বাররা। এখানে ইনতা অর্থ তুমি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ, আনা মানে আমি, রুহ অর্থ যাওয়া, বাররা অর্থ বাহির। ইনতা সাউই সুগল আনা রুহ বাররা, তুমি কাজ করো, আমি বাহিরে যাব। কেন তুমি আমার সাথে বকবক করছো? এর আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা গিরগির সাওয়া সাওয়া আনা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বকবক করা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। লেশ ইনতা গিরগির সাওয়া সাওয়া আনা, কেন তুমি আমার সাথে বকবক করছো? বেশি বকবক করো না। এর আরবি অর্থ হচ্ছে মাফি গিরগির জিয়াদা। এখানে মাফি গিরগির অর্থ বকবক করো না, জিয়াদা অর্থ বেশি। মাফি গিরগির জিয়াদা, বেশি বকবক করো না। আমি বেশি বকবক পছন্দ করি না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাহব্বু গিরগির জিয়াদা। এখানে আনা অর্থ আমি, মাহব্বু অর্থ হচ্ছে পছন্দ করি না, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। আনা মাহব্বু গিরগির জিয়াদা, আমি বেশি বকবক পছন্দ করি না। এই জিনিসগুলো এলোমেলো কেন? এর আরবি অর্থ হচ্ছে হাদা সামান লেশ কিদা কিদা। এখানে হাদা অর্থ এই, সামান অর্থ জিনিসগুলো, লেশ অর্থ কেন, কিদা কিদা অর্থ এলোমেলো। হাদা সামান লেশ কিদা কিদা, এই জিনিসগুলো এলোমেলো কেন? কে ভেঙেছে এটা? এর আরবি হচ্ছে মিন কাসার হাদা। এখানে মিন অর্থ কে, কাসার অর্থ ভাঙা বা ভেঙেছে, হাদা অর্থ এটা। মিন কাসার হাদা, কে ভেঙেছে এটা? এটা নতুন কিনেছিলাম। এর আরবি হচ্ছে হাদা ইস্তারেতু জেদিদ। এখানে হাদা অর্থ এটা, ইস্তারেতু অর্থ কিনেছিলাম, জেদিদ অর্থ নতুন। হাদা ইস্তারিতু জেদিদ, এটা নতুন কিনেছিলাম।